আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে কথা বলবো বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলীর প্রশ্ন প্যাটার্ন নিয়ে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, 5 জুলাই 2024 সালে যে বাংলাদেশের উপসহকারী প্রকৌশলীর রেলওয়ে যে পরীক্ষাটি হয়েছিল, সেটি ইতিমধ্যে বাতিল করেছে। এবং আমরা তাদের বিপিএসসির ওয়েবসাইট থেকে আমরা এটাও জেনেছি যে এটির পরীক্ষা সম্ভাব্য 2025 সালের মার্চ মাসে ওনারা পরীক্ষা নেবেন বলে আমাদের বলেছেন। তো আজকে সেটির ব্যাপারেই কথা বলবো। সেটির প্রশ্ন কীভাবে হয়েছিল সেটা আমরা আজকে দেখব। আমরা যে পরীক্ষাটি ওনারা বাতিল করলো, সেই প্রশ্নটির যদি আমরা লক্ষ্য করি, আমরা সেখানে দেখেছিলাম প্রশ্ন হয়েছিল টোটাল 200 মার্কে। সেখানে বাংলা সাহিত্য ব্যাকরণ বিষয়ে 40 মার্ক ছিল, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে 40 মার্ক ছিল, তারপরে হচ্ছে ইংরেজি বিষয়ে 40 মার্ক ছিল এবং বিষয়ভিত্তিক এখানে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং কম্পিউটার বিষয়ে টোটাল 80 মার্ক ছিল। এই হচ্ছে 200 মার্কের প্রশ্ন ছিল। হ্যাঁ, এখানে আমি যদি আপনাদের বলি, বাংলা সাহিত্য এবং ব্যাকরণ থেকে সেই যে প্রশ্নটা হয়েছিল সেখানে কিন্তু আমরা দেখেছি যে সাহিত্য অংশ থেকে কিন্তু মার্ক বেশি ছিল। কিন্তু এবারে যে পরীক্ষাটি হবে সেখানে যে সাহিত্য থেকে বেশি মার্ক থাকবে বিষয়টা তেমন না। আপনারা সাহিত্য এবং ব্যাকরণ সম্পর্কে দুইটার বিষয়েই আপনারা ভালো আপনারা প্রস্তুতি নেবেন। এবং বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ে দেখেছি আমরা বাংলাদেশ বিষয় থেকে বেশি প্রশ্ন ছিল। নর্মালি বিপিএসসি বাংলাদেশ থেকে বেশি প্রশ্নই দেয়, আন্তর্জাতিক থেকে কম থাকে। কিন্তু আপনাকে পরীক্ষা ভালো করতে হলে অবশ্যই বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ে উভয় বিষয়ে সম্যক জ্ঞান রাখতে হবে। এবং ইংরেজি বিষয়ে যদি বলি, ইংরেজিতে 40 মার্কস ছিল, এখানে লিটারেচারের দরকার হয় না, কিন্তু আপনারা লিটারেচারের প্রস্তুতি নিয়ে রাখবেন। কিন্তু ব্যাকরণ পাঠ থেকে প্রশ্ন বেশি হয়, সেটিকে আপনাকে ভালো প্রশ্ন, ভালো প্রস্তুতি রাখতে হবে। এবং বিষয়ভিত্তিক থেকে এখানে যার যার ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করবেন। আশা করি যার যার ডিপার্টমেন্ট থেকে যদি ভালো করতে পারেন, তাহলে আশা করি যে ভালো একটা মার্ক আপনারা তুলতে পারবেন। এখানে প্রত্যেক ডিপার্টমেন্ট থেকেই প্রশ্ন থাকবে, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং কম্পিউটার, প্রত্যেকটি ডিপার্টমেন্ট থেকেই কিছু কিছু মার্ক এখানে থাকবে। কিন্তু নির্দিষ্ট করে বলা থাকবে না, বলা নেই যে এখানে কোন ডিপার্টমেন্ট থেকে কত মার্ক থাকতে পারে। তো এই ছিল ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি খুব গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। সাবস্ক্রাইব করলে আপনারা এই ভিডিওটি মানে খুব দ্রুতই পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।